বিএনপির যে ইশতেহার, সেই ইশতেহারে গতকালকে তারেক রহমান পে স্কেল বাস্তবায়ন বিষয়ে বেশ কিছু কথা বলেছেন এবং তিনি স্পষ্টভাবে বলেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য তিনি পে স্কেল যথাসময়ে বাস্তবায়ন করবেন। এই যে যথাসময়ের কথাটা বললেন, এই যথাসময়টা আসলে কখন হবে? নির্বাচিত হওয়ার পরে অর্থাৎ 12 তারিখে ভোট হবে, সেই ভোটে যদি বিএনপি জিতে যায়, সরকার গঠন করতে পারে, তাহলে যথাসময়ে বিএনপি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পে স্কেল বাস্তবায়ন করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যথাসময়টা কতদিন পরে, অর্থাৎ সামনে যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, February, March, April, May, June, June July মাসে যেহেতু বাজেট ঘোষণা হবে, তো ধারণা করা হচ্ছে আগামী জুন জুলাইয়ের আগে পে স্কেল নিয়ে কোনো ধরনের কোনো কার্যক্রম সম্পূর্ণ হবে না। ওই জুন জুলাইতে যখন ইনক্রিমেন্ট বাড়বে, সেই জুন জুলাইতে যে ইনক্রিমেন্টের সাথে সরকার, এটার জন্য তো বিভিন্ন আন্দোলন সংগ্রাম হবে। আন্দোলন সংগ্রাম হওয়ার পরে বিভিন্নভাবে সরকারের উপরে চাপ সৃষ্টি করা হবে। চাপ সৃষ্টি করার ফলে সরকার কিছু একটা পে স্কেল নামের যে একটা যে তত্ত্ব এখন ঘুরে বেড়াচ্ছে যেভাবে, যে পে স্কেল দিবে বিএনপি, তো সেইটার কিছু একটা অংশ এই সরকার, সামনে যে নির্বাচিত সরকার বা বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো দিতে পারে। এবং তার যে বক্তব্য, সেই বক্তব্যটা তা আপনারা শুনেছেন, তারপরেও আমি আপনাদেরকে শোনাচ্ছি।
প্রিয় দেশবাসী, বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 1.5 কোটি প্রবাসী বাংলাদেশির বসবাস। প্রবাসীরা অনেকেই বাংলাদেশে তাদের প্রিয় পরিবার পরিজন ছেড়ে বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করেন। বৈদেশিক আয়ের ক্ষেত্রে বাংলাদেশে গার্মেন্টস সেক্টরের পরই প্রবাসী বাংলাদেশিদের অবদান। কিন্তু দেশে প্রবাসীদের সুযোগ সুবিধা, সম্মান এবং মূল্যায়নের ক্ষেত্রে তাদের অভিযোগ দীর্ঘদিনের। দেশে বিদেশে প্রবাসীদের সম্মান, সুযোগ সুবিধা, সুরক্ষা, অধিকার নিশ্চিত করার লক্ষ্যে এবার আমরা প্রবাসী কার্ড প্রবর্তনের পরিকল্পনা গ্রহণ করেছি।
তো দেখলেন যে তার যে বক্তব্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে ক্ষমতায় গেলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যথাসময় পে স্কেল বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। তো সোমবার 9 ফেব্রুয়ারি সন্ধ্যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এই প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তিনি প্রত্যেকটি সেক্টরে কথাই বলেছেন, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এটা তো প্রত্যেক দিনই তিনি বলতেছেন। এ নিয়ে তো ভোটের রাজনীতি চরম আকারে চলতেছে। তো ভোটের রাজনীতিকে কেন্দ্র করে পে স্কেল যে সম্পূর্ণ রাজনৈতিক একটি বিষয় হয়ে দাঁড়াইলো, সেটা অর্থ উপদেষ্টার বক্তব্য থেকেই বোঝা গিয়েছিল। অর্থ উপদেষ্টা চেয়েছিল কিছু একটা বাস্তবায়ন করতে, কিন্তু শেষ মুহূর্তে অর্থ উপদেষ্টার সাথে হয়তো নির্বাচিত দুই দলের সাথে হয়তো সমঝোতা হয়েছে যে এটা আপনারা দিয়েন না, কারণ এটা তো আমাদের দেওয়ার দায়িত্ব, এটা নির্বাচনী একটা ভোটের মাঠের একটা খেলার জিনিস পে স্কেলের বিষয়টা। তো এটার কারণেই মূলত এই সরকার, অর্থাৎ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, মেটিকুলাসলি ডিজাইনড, মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তো প্রত্যেকটা জিনিসই মেটিকুলাসলি ডিজাইনড, ঠিক আছে। তো এই পে স্কেলের বিষয়টাও এইটাও মেটিকুলাসলি ডিজাইন করে তারা ইচ্ছা করে কিন্তু পে কমিশন গঠন করেছে। কেউ তাদেরকে বলে নাই, চাপ দেয় নাই যে আপনারা পে কমিশন গঠন করেন, পে স্কেল দিয়ে যান। তারা নিজেরাই পে কমিশন গঠন করেছে এবং মেটিকুলাসলি ডিজাইন করেই এই পে কমিশন গঠন করা এবং আগামী নির্বাচিত সরকার যে আসুক না কেন তাদের সাথে একটা আতাত করে তাদের উপরে দিয়ে যাওয়া যে তারাই মূলত করতেছে এবং নির্বাচিত সরকার এসে তারা নিজেদের ঢোলটা নিজেরা ভালোভাবে পিটাইতে পারে এবং তারা যাতে এটা বলতে পারে যে আমরা এই যে দিচ্ছি পে স্কেলের বিষয়টা, এটা মূলত আমরাই করেছি, আমরাই ওই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রস্তাব দিয়েছিলাম পে স্কেল বা পে কমিশন আপনারা গঠন করেন, আমরা বাস্তবায়ন করব। পরবর্তীতে দেখবেন এই ধরনের একটা কথাবার্তাই কিন্তু আসবে। নির্বাচিত সরকার যেই আসুক না কেন তারাই হয়তো বলবে যে আমরাই ওই সরকারকে বলেছিলাম যে আপনারা পে কমিশন গঠন করেন, আমরাই পে স্কেলটা বাস্তবায়ন করব। তো এটাই একটা খেলা মূলত হয়ে দাঁড়িয়েছে। এখন দেখা যাক পে কমিশন তাদের যে রিপোর্টটা দিয়েছে সেটা কতটা নির্বাচিত সরকার বাস্তবায়ন করতে পারে, সেটাই মূলত দেখার বিষয়। পে স্কেলের বিষয়টা যেটা খুবই গুরুত্বপূর্ণ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে প্রাণের আশা পে স্কেল, সেইটা নির্বাচিত সরকার যেই আসুক না কেন তারা আসলে বাস্তবায়ন করবে কিনা, কতটুকু বাস্তবায়ন করবে, সম্পূর্ণটাই কি বাস্তবায়ন করবে। আবার এই সরকার অর্থাৎ বর্তমান সরকার অলরেডি পে কমিশনের রিপোর্টের উপরে আরেকটি কমিটি গঠন করেছে, তো ওইটা আসলে মানতে চাচ্ছে না, ঠিক আছে। তো সেই কমিটি আসলে বলেছে যে যথা সময়ে রিপোর্ট দেবে। এই যে যথা যে সময়, এই যথা সময় আর আসে না, সেই সময়টা আসলে কবে এইটা আসলে কেউই বলতে পারতেছে না। অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীর যে পে স্কেলের বিষয়টা সেটা এখন ঝুলে গেল এবং আগামী কবে নাগাদ এই পে স্কেল বাস্তবায়ন হবে সেটার কোনো নির্দিষ্ট কোনো টাইম নাই। তো যেহেতু সামনে প্রত্যেক বছর যেহেতু জুন জুলাইতে বাজেট সংশোধন হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন সেখানে ইনক্রিমেন্ট বাড়ে, তো সেটার সাথে বিভিন্ন সংগঠন তো অবশ্যই আন্দোলন করবে, এর ভিতরে আন্দোলন করবে, সমাবেশ করবে, স্মারকলিপি দিবে, ঠিক আছে, মহাসমাবেশের ডাক দিবে। কর্মচারী নেতারা তো এটা করার জন্য সবসময় ব্যস্তই থাকে, তো এটাই হয়তো করবে। ওইটার চাপের বিপরীতে হয়তো কিছু একটা হয়তো সরকার, যে সরকারি নির্বাচিত হোক না কেন সেই সরকার হয়তো কিছু একটা পে স্কেলের কথা ঝুলাই দিয়ে কিছু একটা বলবে। এবং আরেকটা ইন্টারেস্টিং খবর আরও একটি আছে, সেটা হচ্ছে ভোটের আগে রিজার্ভ ছাড়িয়ে গেল $34 বিলিয়ন। এত টাকা রিজার্ভ ছাড়িয়ে গেল পে স্কেলের জন্য বিভিন্ন উৎস থেকে সরকার টাকা পয়সা সংগ্রহ করলো এবং পে স্কেলের জন্য অর্থ উপদেষ্টাই বলেছে যে আমাদের কাছে পে স্কেলের সকল টাকা পয়সা রয়েছে। আরে ভাই, আপনাদের কাছে টাকা পয়সা যখন ছিল, রিজার্ভ এত টাকা রিজার্ভ রয়েছে, তো পে স্কেলটা দিয়ে দিলে সমস্যা কি ছিল? 1 জানুয়ারি থেকে আপনি আংশিকভাবে বাস্তবায়ন করে যেতেন, সুপারিশটা আপনি দিয়ে যেতেন, পরবর্তী সরকার এসে এই সুপারিশ তো ফেলাই দিবে। এই যে জ্বালানি উপদেষ্টা বলে দিল যে পরবর্তী সরকার এসে এই সুপারিশ ফেলাই দিতে পারে। তো তাহলে এই যে এত কিছু করে মেটিকুলাসলি ডিজাইন করে আপনারা যে সব কিছু করলেন এবং শেষ মুহূর্তে এসে আপনি অর্থ উপদেষ্টা নিজেই বলতেছে আমার 100-র ভিতরে কত দিবেন, আমার 100-র ভিতরে আমি নিজেই 70 দিয়ে গেলাম, মার্কস তিনি দিয়ে গেলেন, ঠিক আছে, তিনি পাস ফেল তিনি নিজেই A+ number নিয়ে চলে গেলেন। তো এই ধরনের বক্তব্য কথাবার্তা যেটাই যে পাচার হওয়া অর্থ ফেরত আনা সহজ নয়, বিভিন্ন কথাবার্তা অর্থ উপদেষ্টা বলতেছেন এবং উপদেষ্টাদের ভেতরে অনেকেই আছেন তারা বিভিন্নভাবে পদ পদবি ছেড়ে যাচ্ছেন, ছাড়াই স্বাভাবিক, কারণ হয়তো আর এক সপ্তাহ 2-3 দিন হয়তো তারা ক্ষমতায় আছে, যেহেতু অফিস ডে শেষ, সামনে হয়তো আর 2-3 দিন অফিস ডে থাকবে, তারপরে মূলত তাদের কার্যক্রম শেষ হয়ে যাবে। তো যাই হোক, পে স্কেল নিয়ে বিএনপির যে বক্তব্য সেটা ইতিবাচক বক্তব্য, জামায়াত ইসলামীও তারাও ইতিবাচক বক্তব্য দিয়েছে। এখন দেখা যাক, সবাই আসলে ইতিবাচক বক্তব্যই দেয়, বিএনপিও যেমন দিয়েছে, জামাতও তেমন দিয়েছে এবং বর্তমান অর্থ উপদেষ্টাও ইতিবাচক বক্তব্যই দিয়েছিল, ঠিক আছে। তো সবাই ইতিবাচক বক্তব্যই দেয়, কিন্তু বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা দীর্ঘসূত্রিতা পালন করে। যখন দেখে যে বাস্তবায়ন করতে গেলে এত টাকা প্রয়োজন, বাস্তবায়ন করতে গেলে বাংলাদেশের ব্যাংকের গভর্নরের মতো একজন ব্যক্তি তিনি হুঙ্কার দিয়ে বসেন যে এই পে স্কেল বাস্তবায়ন করা যাবে না। তো ওই সময় কোন ব্যাংকার বা কোন অর্থনীতিবিদ বা কোন দালালি মিডিয়া হুঙ্কার দিয়ে বসবে নির্বাচিত সরকারের উপরে যে আপনারা 2 দিন ক্ষমতায় আসতেই পারলেন না, আসে আপনারা এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের হাজার হাজার কোটি টাকার পে স্কেল বাস্তবায়ন করতেছেন। তো বিষয়গুলো খুবই দুঃখজনক। এতে করে যারা নিম্ন গ্রেডের যে সকল কর্মচারী আছে তারা খুবই বিপদে পড়বে। অলরেডি এই পে স্কেলের যে বিষয়টা নিয়ে পে কমিশনের রিপোর্ট দেখে ব্যবসায়ীরা প্রত্যেকটা জিনিসের দাম আকাশচুম্বী করে দিয়েছে। যেহেতু সামনে পবিত্র রমজান মাস আসতেছে, এটার অজুহাতে এমনিতেই দাম বাড়ে, তো সব কিছু মিলায় একটা হযবরল সৃষ্টি হবে। এবং ভোটের পরে তো যেহেতু পবিত্র রমজান মাস, সেই রমজান মাসে মূল্যস্ফীতি এবং বাজার যে জিনিসপত্রের দাম সেটা খুবই বেড়ে যাবে, যেটা সরকারি কর্মকর্তা কর্মচারী বিশেষ করে নিম্ন শ্রেণীর কর্মচারীদের জন্য খুবই অবস্থা খারাপ হবে। সংসার চালানো, 6 সদস্য বিশিষ্ট সংসার কিভাবে চলবে, ঢাকা শহরের মতো একটা ব্যয়বহুল শহরে কিভাবে সংসারটা চলে, যারা বর্তমানে চালাচ্ছেন তারা বিষয়টা অবশ্যই জানেন। তো যাই হোক, বিএনপির বিষয় থেকে বলা হয়েছে যে পে স্কেল বাস্তবায়ন করবে এবং যথাসময়ে বাস্তবায়ন করবে। সেই যথাসময়টা আসলে কবে, এখন সেটাই মূলত দেখার বিষয়। তো আশা করা যাচ্ছে আগামী যে অর্থ বছর অর্থাৎ জুন জুলাইতে যে বাজেট সংশোধন হবে বা বাজেট পেশ করবে নির্বাচিত সরকার, যদি বিএনপি ক্ষমতায় আসে, সেই সংসদে বা বাজেটে পে স্কেলের বিষয়ে ইতিবাচক কোনো বিষয় থাকবে।